অনুশীলনে ফিরছে তামিম ইকবাল এবং জাতীয় দলেও ফিরছে তামিম ইকবাল। বিস্তারিত থাকছে ভিডিওতে। তামিম ইকবাল সর্বশেষ ম্যাচ খেলেছে জাতীয় দলে 2023 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে। তারপরে আর কোনো ম্যাচ খেলা হয়নি তার। সে মাঝখানে বিপিএল খেলেছে এবং ডিপিএল খেলেছে এবং সে বিপিএল 2024-এ ম্যান অব the tournament হয়েছিল এবং সে অনেক ভালো করেছিল ওইবারের বিপিএল আসরে। তবে এবার একটি সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে যে তামিম ইকবাল অনুশীলনে ফিরছেন এবং তিনি একজন ট্রেনারকেও চেয়েছেন। তবে কি আমাদের আশা পূরণ হতে যাচ্ছে? তামিম কি খেলছে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি? আপনার কি মনে হচ্ছে এই বিষয়টি? বেশি বেশি করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটাতে বেশি বেশি করে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।